অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান, যে বিষয়গুলো আমরা আলাপ করছিলাম যে আজকের আলোচ্য বিষয় হিট অ্যালার্ট, বিপর্যস্ত জনজীবন, সে বিষয়ে আপনার বক্তব্য শুনব।
আসলে বাংলাদেশের জলবায়ুতে এপ্রিল মাস একটি গুরুত্বপূর্ণ মাস। এই সময়ে প্রতি বছরেই, প্রায় প্রতি বছরই তাপমাত্রা অনেক বেশি থাকে এবং অধিকাংশ সময়ে কিন্তু তাপপ্রবাহ কিন্তু বয়ে যায়। এবছরও কিন্তু সেই ধারাটা ভঙ্গ করেই কিছুটা অনেক আগে থেকেই কিন্তু তাপমাত্রা বাড়ছিল এবং এপ্রিলের প্রথম থেকে শুরু হয়েই কিন্তু এখনও পর্যন্ত কিন্তু তাপপ্রবাহ কিন্তু চলছে। সমগ্র বাংলাদেশের অধিকাংশ এলাকাতে কিন্তু এই তাপপ্রবাহ কিন্তু বিরাজ করছে এবং একই সাথে এখনও পর্যন্ত তাপমাত্রা যে রেকর্ড, তাতে 42.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তার পরবর্তীকালেও গত দুদিনও এই তাপমাত্রা পরিস্থিতি কিন্তু অব্যাহত রয়েছে এবং বিদ্যমান আবহাওয়া পরিস্থিতি যেভাবে রয়েছে এই পরিস্থিতি আগামী 5 থেকে 7 দিন আরও অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। যেহেতু তাপমাত্রা অনেক বেশি এবং সেই সাথে কিছুটা জলীয় বাষ্পের যোগান রয়েছে, সেই জন্য স্থানীয়ভাবে বাংলাদেশের দক্ষিণাঞ্চল সহ অন্যান্য অঞ্চলে মানুষের কাছে কিন্তু এটি বিশাল রকমের একটি অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতেই কিন্তু আমরা অনেকেই কিন্তু অসুস্থ হয়ে পড়ছি এবং আমরা আমাদের নিজেদের কর্মকাণ্ডে কিন্তু মনোনিবেশ করতে পারছি না এবং এরই ধারাবাহিকতায় আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি কিন্তু যুক্তিসঙ্গতভাবে কিন্তু বন্ধ রাখা হয়েছে জনগণের সেফটি এবং নিরাপত্তার কথা বিবেচনা করেই। যেহেতু চলমান বিশ্ব এবং বিশ্ব উষ্ণায়ন চলছে এবং জলবায়ু পরিবর্তন চলছে, সেই জলবায়ু পরিবর্তনজনিত কারণে আমরা সারা বিশ্বেই দেখি বিরূপ আবহাওয়ার কিন্তু ঘনঘটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং একই ধারায় এই বছরে আমরা একটি তীব্র শৈত্যপ্রবাহ কিন্তু পেয়ে আসছি এবং একই সাথে আমরা এইবারও আমরা এখন যে চলমান যে তাপপ্রবাহ দেখছি সেই তাপপ্রবাহটা কিন্তু আমাদের সোসাইটি কিন্তু অত্যন্ত প্রকট আকার ধারণ করেছে।
সার্বিকভাবে এর থেকে উত্তরণের একটি বিষয় তো রয়েছেই, কিভাবে উত্তরণ পাওয়া যায় এবং সার্বিকভাবে যে পরিস্থিতি আপনি শুনলেন তার উপর একটা মূল্যায়ন করবেন।
জি, ধন্যবাদ। আসলে বৈশ্বিক উষ্ণায়ন যেভাবে সারা পৃথিবীকে এখন ঘিরে ফেলেছে, যেভাবে প্রভাবিত করেছে এবং গ্লোবাল ওয়ার্মিং বা অন্যান্য বিষয়গুলো যেভাবে বলা হচ্ছে, আসলে সেই নিরিখে এবং আমাদের যে আপাতত যে পরিস্থিতি আমরা দেখেছি, আসলে সর্বোচ্চ পর্যায়ে আমাদের সবাইকে কিন্তু সচেতন হতে হবে এবং শুধু আমাকে আর আপনাকে নয়, এই সমাজের সবাই যদি আমরা সচেতন হই, আমরা যদি পরিবেশকে যদি ডিগ্রেড করতে না দেই এবং একই সাথে সাথে যে সকল কর্মকাণ্ডগুলো আমাদের করা উচিত সেই কর্মকাণ্ডগুলো যদি আমরা প্রপারলি করি তাহলে এখান থেকে উত্তরণ সম্ভব। তাহলে কীভাবে প্রাথমিকভাবে যদি এই বিষয়টা আসে, সারা বিশ্বব্যাপী এটা কিন্তু আলোচনা চলছে। গ্রিন হাউস গ্যাস হলো একমাত্র দায়ী এই সকল তাপমাত্রা বৃদ্ধির জন্য। অর্থাৎ যে সকল গ্যাসগুলো বায়ুমণ্ডলে আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে মিশছে এবং সেগুলি কিন্তু এই তাপ ধারণ করে রাখছে এবং দীর্ঘ সময় ধরে তাপ ধারণ করে আছে। এবং যদি আমরা মানে পরবর্তী আবহাওয়ার দিকে যদি আমরা তাকাই, ভবিষ্যৎ আবহাওয়া যেভাবে আমাদের সামনে এপিয়ার হবে, এখনও পর্যন্ত যেভাবে গ্লোবাল মডেলগুলো আমাদেরকে প্রিডিকশন দিচ্ছে, তাতে 2030 সাল পর্যন্ত ক্রমাগত ধারায় এই তাপমাত্রা বাড়বে, এটি প্রায় নিশ্চিত। এবং এই ধারা পরবর্তীকালে 2050 এবং আমাদের 2070 সাল পর্যন্ত এই ধারা অব্যাহত থাকবে এবং তার পরবর্তীতে হয়তো বা কিছুটা ডিক্লাইন হবে যদি মানুষ বা সমগ্র সোসাইটি যদি আমরা সচেতন হই।
আমাদের প্রস্তুতি কেমন?
আর যে বিষয়গুলি আমরা অলরেডি আলোচনায় শুনলাম যে আমাদের পানির আধার কমে গেছে, আমরা কিন্তু গাছপালা উজাড় করে ফেলেছি, যেগুলো আমাদের একমাত্র আশ্রয়স্থল ছিল, যেগুলো আমাদেরকে প্রচুর অক্সিজেন সরবরাহ করতো, যেই কর্মকাণ্ডগুলো আমাদের বায়ুমণ্ডলের গ্রিনহাউস গ্যাস নিয়ন্ত্রণকে মানে কী বলা কমিয়ে আনতো, সেই কাজগুলো থেকে আমরা বিরত না থাকলে এই পৃথিবী কিন্তু রক্ষা করা এবং এই বসবাসের উপযোগী রাখা কিন্তু কঠিন। তার পরবর্তী যে বিষয়টা আসছে, আসলে আমাদের যে আজকে নগরায়নের যে কথা বলা হচ্ছে, উন্নয়নের যে কথা বলা হচ্ছে, আসলে সেগুলো আমাদের প্রয়োজন, কোনো নো ডাউট অ্যাট অল। কিন্তু সমস্যা হলো আমরা কিন্তু পপুলেশনের কিন্তু বাংলাদেশে কিন্তু একটা বিগ সাইজ। ঢাকা শহরে আমি যদি অনুমান করেও বলি তাহলে প্রায় 2 কোটি লোকের বসবাস। এই সবগুলি লোক যদি বসবাস করে তাহলে 9 তলা, 10 তলা, 15 তলা বিল্ডিং করা ছাড়া কোনো উপায় নেই, এটা ঠিক। কিন্তু ঢাকা শহর বিগিনিং থেকে যেভাবে ক্রমাগত বিল্ড আপ হয়ে আসছে, তাতে আমরা অনেক জায়গাগুলো কিন্তু শুরু করে ফেলেছি, যার কারণে আমরা কি করি, যাদের অর্থ সম্পদ আছে তারা কিন্তু আমরা কিন্তু এয়ার কুলার কিন্তু আমরা ব্যবহার করি, আর তার পাশেই যাদের এয়ার কুলার নাই তারা কিন্তু এটারই কিন্তু সাফারার হয়ে কিন্তু আজকে রাত কাটাচ্ছে। এই কারণে আমাদের এই পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে কিন্তু অবনতির দিকে যাচ্ছে। এটি এককভাবে কেউ দায়ী নয়, বরং আমি মনে করি এটি আমরা সবাই সম্মিলিতভাবে যদি প্রচেষ্টা চালাই তাহলে কিন্তু হবে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে গ্লোবাল যে সকল বিষয়গুলো আছে, আবহাওয়াকে কিন্তু মানুষ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে না, সেরকম সক্ষমতা মানুষের নাই, কোনো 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 সোসাইটির নাই। শুধুমাত্র আবহাওয়াটাকে নিয়ন্ত্রিত পর্যায়ে রাখার জন্য যে সকল কর্মকাণ্ড করা উচিত আমাদেরকে সেগুলোই কিন্তু করতে হবে। বাকি যে সকল বিরূপ কর্মকাণ্ড যেগুলো আবহাওয়াকে বিরূপ প্রক্রিয়ায় কিন্তু নিয়ে যায় সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর একই সাথে যে বিষয়টা আসবে, আবহাওয়া যে পরিবর্তনশীল এবং পরিবর্তন তার নিজস্ব ধারায়ও পরিবর্তন হচ্ছে, যদি কোনো গ্রিন হাউস গ্যাস এমিশন নাও হতো তাহলেও গত 1000 বছর বা 1500 বছর অর্থাৎ লক্ষাধিক বছর ধরেই কিন্তু সারা পৃথিবীর তাপমাত্রা কিন্তু ক্রমাগত বাড়তই।
বাড়তে থাকত।
তবে সেই বাড়তিটা হয়তো আমাদের সহনীয় পর্যায়ে যেত, কিন্তু এখন যেহেতু সহনীয় পর্যায়ের বাইরে চলে আসছে, সেই কারণে প্রতিটা সিজনই কিন্তু আমাদেরকে এইভাবে কিন্তু বিরূপ আবহাওয়ার মধ্যে দিয়ে আমাদেরকে পার করতে হচ্ছে। সুতরাং আমাদের একমাত্র উপায় হলো যে আমরা এটার সাথে কিভাবে নিজেদেরকে খাপ খাইয়ে নেব। এই খাপ খাইয়ে নেওয়াটাই কিন্তু আমাদের সোসাইটির এখন একমাত্র ব্রত হওয়া উচিত বলে আমি মনে করি।